আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম যশোর রেল স্টেশন। আর যশোর রেল স্টেশন মানে একটি ব্র্যান্ড। আপনার যশোর রেল স্টেশন থেকে ঢাকা কন, যশোর, এই খুলনা কন, যেখানে আপনি যান, তারপরে আপনি ওই ঝিকরগাছায় যান, এর যশোর রেল স্টেশন হয়েই আপনার যাওয়া লাগবে, বুঝছেন? আর যশোর রেল স্টেশন মানে একটি ব্র্যান্ড। দেখেন যশোর রেল স্টেশনের দৃশ্য দেখেন, আমি আপনাদের একটু নিচে নেমে দেখাচ্ছি আরও সুন্দর করে। আর এ হলো এই দিকিতে আসে, এ হলো আমাদের খুলনা, খুলনার দিকিতে কিন্তু ট্রেন আসে, ঠিক আছে? এই খুলনার দিকিতে ট্রেন আসলেই কিন্তু আমরা ঢাকার দিকে যেতে পারি।
আমার দিকে তাকাবো।
বন্ধুরা, এখন আমি একটু নিচের দিকে যাচ্ছি, দেখা যাক। ভিডিও করতে করতে এবার নিচের দিকে নামছি, কত লোকজন। এই দেখেন, মানে যশোর রেল স্টেশন যে এত প্রচুর পরিমাণে লোক হয় তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, যদি আপনারা এখানে না আসেন, বুঝছেন? প্রচুর লোক হয় এই যশোর রেল স্টেশনে। একটু সামনের দিকে যাই, আরও কত লোক হয় আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, রেল লাইনের ওই পাশে প্রচুর লোক, সবাই কিন্তু আসলে খুলনার দিকে রওনা দিবে, এই জন্য এত লোক। মানে আমিও খুলনার দিকে যাব, যে কারণে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ওই এক ভাই আছেন, আব্দুর রহমান ভাই, সেও কিন্তু ভিডিও করছেন। সবাই আসলে ভিডিও করা নিয়েই ব্যস্ত ভাই। আমাদের ঘোরা হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল, ইউটিউব ফেসবুকেও ছাড়া হয়ে গেল, সব মিলে যেন পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে। দেখেন ও কোন পর্যন্ত লোক, আমি আপনাদের জুম করে দেখাই, ওই দেখেন একদম শেষ মাথা পর্যন্ত লোক, লোক আর লোক, কত লোক, ওরে বাবা, দেখছেন কত লোক, ওই মাথা, মানে এত পরিমাণে লোক হয়েছে এই যশোর রেল স্টেশনে। ওয়াও। তবে আপনারা যদি আসতে চান অবশ্যই যশোর রেল স্টেশনে আসতে পারেন। আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। আচ্ছা, যশোর রেল স্টেশন আমার কাছে খুব ভালো লাগে।
আর আমি যশোর রেল স্টেশনের মায়ায় পড়তে চাই না, যদি এইদিকে মায়ায় পড়ে যাই তাহলে আমার বাকিটা জীবনও মানে এইদিকে কাটাই দিতে হবে যশোর রেল স্টেশনের দিকে। এই জন্য যশোর রেল স্টেশনের দিকে আমি আর ই করতে চাচ্ছি না, মায়া জড়াতে চাচ্ছি না। আর এই ভাই মনে হয় সম্ভবত ট্রেন দেখছে যে আসে ট্রেন আসে কি না, সে কিন্তু এমন নজরে তাকিয়ে আছে, যদি আসলে কোনো মেয়ে মানুষ থাকতো সামনের দিকে তাহলে তার চোখে চোখ পড়ে যেত, একদম ভালোবাসায় পটে যেত। যাক, আমি আর ভালোবাসার দিকে আমি আর যাচ্ছি না।
ঘটনা হচ্ছে এই আমাদের কপালে মেয়ে জোটে না।
বলেন বলেন।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে আমরা মেয়ে মানুষই পাঁচ পাঁচ ঘুরি না। এখন ব্যস্ত আছি, ট্রেন আসবে, বাসায় যেতে হবে, এই কারণে দেখতেছি যে ট্রেন আসতেছে কিনা, ঠিক আছে।
ও
আর মেয়ে মানুষ মানে হচ্ছে ভেজাল, দুই নাম্বারি, সিটারি, বাটপারি।
হুম
এরা যে অভিনয় জানে, কি অভিনয় জানে রে বাবা, চরম অভিনেতা।
হুম
মানে 10 জনের কাছে যাবে আর আপনারা বুঝ দেবে যে আমি কারোর কাছে যাই না, আমি সতী সাবিত্রী, ভালো আমি। কিন্তু দেখা গেল যে মনে তলে তলে 10 জনের কাছে যায়। এটাই হচ্ছে মেয়েদের বর্তমান রূপ।
ও
এছাড়া কিছু বলতে চাই না। এখন রেল স্টেশনে অপেক্ষায় আছে ট্রেনের, কখন দেখি ট্রেন আসে।
আচ্ছা, দেখি আমরা ট্রেনের অপেক্ষায় আছি। আর সামনের দিকে আর যাব না, কারণ এইদিকে আসলে ট্রেনের বগি থাকবে বন্ধুরা। আর রেল স্টেশনের পাশে, যশোর রেল স্টেশনের পাশেই আছে আপনার একটি পুকুর, বড় পুকুর। আর পুকুরে অনেক চুন দিয়েছে মনে হয় পানি পরিষ্কার করার জন্য। আর স্টেশনের একটু পাশেই আছে একটা মসজিদ, ওই যে মসজিদ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।